গঠিত হওয়ার পিছনে এবং এই শহীদ মিনার মঞ্চ থেকে আরম্ভ করে সবকিছুর পিছনে যে উস্তি ইউনাইটেডের যে একটা বিশাল ভূমিকা আছে, এটা সরকারি কর্মচারীরা কেউ অস্বীকার করে না। ডাক্তার, নার্স, কর্মচারী সমাজ, আমাদের কলকাতা পৌর নিগম, প্রত্যেকেই এগিয়ে আসছে। কিন্তু আমরা যারা উস্তি ইউনাইটেড করেছিলাম, আমরা বুঝেছিলাম সরকারি কর্মচারীদের মোটামুটি যারা মানে যাদের রাজ্য কোষাগার থেকে বেতন হয়, তাদের যদি আমরা একটা পরিবারের মতো না করতে পারি, তবে আমাদের এখানে কোনোদিনও আন্দোলন বলে কোনো কিছু থাকবে না। আমার ঠিক মনে আছে, আজ থেকে ঠিক 1 বছর 10 দিন আগে যখন আমরা এখানে বসেছিলাম, মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন যে আমার মুন্ডু কেটে নিলেও আমি DA দিতে পারবো না। আমাদের সামনে বলেনি, বলেছিলেন উনি সমস্ত মিডিয়ার সামনে, নিশ্চয়ই আপনাদের মনে আছে। আমরা ওনার মুন্ডু কাটেনি, কিন্তু আমার মনে হয় আমরা ওনার নাকটা কেটে দিতে পেরেছি। আমরা 3 দফা 11% DA আদায় করে নিয়েছি। হ্যাঁ, এই যাত্রাটা মসৃণ হয়নি, ওনার যে নাকটা কাটা গেছে সেই যাত্রাটাও মসৃণ হয়নি। প্রথমে উনি আমাদের অনশনের জেদ, ভাস্কর ঘোষের যে অনশন করেছিল সেই যে জেদ, ভাস্কর ঘোষের নাম একা বললে হবে না, তার সাথীরাও ছিল, সেখানে চিরকুটে পাঠিয়ে 3% DA declare করলো। তারপর দেখলাম যেই আমাদের নবান্নের সামনে ধর্নার ঘোষণা হলো, সেদিন ভয় আরো 4% দিয়ে দিল। তারপর কি হলো, উনি নিজে বসলেন ধর্নায় কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে, আর আমাদের ধর্না তুলতে ওনার পুলিশ বাহিনী পাঠালো। ওরা ভেবেছিল যে আমাদের মেরুদণ্ডটা মনে হয় অন্যান্য লোকেদের মতো, আমাদের মেরুদণ্ডটা যে শক্ত বুঝতে পারেনি। যার ফলে দুদিন ওরা ব্যর্থ চেষ্টা করার পর রেগে মেগে আরো 4% ডিক্লেয়ার করলো। আমরা প্রথম দিনই বলেছিলাম, এই ময়দান যদি 10 দিন আপনারা ফুল ভরিয়ে দিতে পারেন, নবান্ন কেঁপে যাবে। আরো একটা কথা বলেছিলাম, যতদিন আমাদের এখানে বসাবে ততদিন ওনার পায়ের তলার জমি আলগা হবে। দুটো কথা কিন্তু মিলবে। উনি এখন বুঝতে পারছেন যে ওনার পায়ের তলার জমি ক্রমশ আলগা হচ্ছে। রাজ্যের, আমাদের এই পশ্চিমবঙ্গের সরকারের সবচেয়ে বড় যে সমস্যা সেটা হচ্ছে দুর্নীতি। এমন কোন ডিপার্টমেন্ট নেই যেখানে দুর্নীতি নেই। এই দুর্নীতি ঢাকতে গিয়ে এই নৈরাজ্যের ফলে উনি নৈরাজ্যে পরিণত করেছে আমাদের পশ্চিমবঙ্গকে।
চাকরি নেই, শিক্ষা নেই, স্বাস্থ্য নেই, ব্যবসা নেই, কিচ্ছু নেই এখানে। আজকে শিক্ষিত বেকার যে আমার ভাই বোনরা বসে আছে, বিভিন্ন, একা বসে নেই, সমস্ত জায়গায়। আপনি বলুন তো এই চাকরিগুলো কোথায় গেছে? 5 লক্ষ শূন্য পদ আছে। সেই জায়গায় উনি কি করেছেন? চুক্তিভিত্তিক কর্মচারী নিয়োগ করছেন। আচ্ছা, একটা চুক্তিভিত্তিক কর্মচারী, তার 10,000 টাকায় কি হবে? একটা সিভিক ভলেন্টিয়ার বা আরো যে কর্পোরেশন বা যে ডিপার্টমেন্টে আছে, একটাই ভয় দেখাচ্ছে উনি যে তোমরা যদি আন্দোলন করো চাকরিটা চলে যাবে। উনি অ্যাকচুয়ালি এই ভয়টাই সবাইকে পাওয়াতে চাইছেন। সামনে ভোট এসছে, এখন উনি কল্পতরু হয়ে গেছে। কি করবে না, লক্ষ্মীর ভান্ডারের টাকা 500 টাকা থেকে 1000 টাকা, খুব ভালো। 1000 টাকা কেন দেব? ওনাকে একটা কাজের ব্যবস্থা করে দিন, ওনার ছেলেকে একটা কাজের ব্যবস্থা করে দিন। উনি আপনার কাছে হাত পাততে যাবে না, উনি আপনার কাছে হাত পাততে যাবে না, দায়িত্ব নিয়ে বলতে পারি। আজকে কি হলো, আমরা দেখলাম মাধ্যমিক পাস করে যারা বেরোবে সেই সব ছেলেদের হাতে স্মার্টফোন দেবে। স্মার্টফোন দেওয়াটা কিন্তু বড় কথা না, বড় কথাটা হচ্ছে ওই ছেলেটার বয়স 16-18 বছর বয়সে ও প্রথম ভোটাধিকার হবে। সে ভাববে, আমার রাজ্য সরকার ভাববে না, ভাববে আমার পিসিমণি আমার একটা স্মার্টফোন তুলে দিচ্ছে। তাতে কতটা কাজের হবে আর কতটা অকাজের হবে জানি না, কিন্তু উনি এইভাবে ভোটাধিকারটা কেড়ে নিতে চাইছে ছেলেটা। ভাবতেও অবাক লাগে। উনি সেই ছেলেটাকে কোথায় কাজের দিশা দেখাবে। আজকে বলুন তো, দায়িত্ব নিয়ে বলছি, যারা পড়ালেখা করছে, যারা সরকারি স্কুলে পড়ছে বা বেসরকারি স্কুলে পড়ছে, বলুন কি কাজটা পা করবে? 5 লক্ষ শূন্য পদ আছে, প্রাইমারিতে নিয়োগ না করার মতো, হাই স্কুলে নিয়োগ ফাঁকা পড়ে আছে, 2500 টাকা ঘন্টাকে প্রফেসর নিয়োগ করা হবে। সব জায়গায় খালি নাই, নাই আর নাই, পুরোটাই নাই রাজ্যে পরিণত। কি ছিল না আমাদের এখানে? সবকিছু ছিল আমাদের এখানে, মেধা ছিল, সম্পদ ছিল, এটা তো আমরা কাজে লাগাতে পারতাম। আজকে যারা বেসরকারি স্কুলে ভালো ইঞ্জিনিয়ারিং পড়ছে, কম্পিউটার নিয়ে পড়ছে, তাকে চাকরি করতে যেতে হবে ব্যাঙ্গালোর বা ইউএসএ তে, তার এখানে কোনো চাকরি নেই। এই রাজ্যটাকে আমার কনভেনার ভাস্কর ঘোষ খুব ভালো বলে, ও খুব ভালো বক্তা, ও বলে যে আমাদের এই রাজ্যটাকে সস্তা শ্রমিকে পরিণত করেছে। সস্তা শ্রম, ভালো শ্রমিকও এখানে কাজ করে না। একটা ভালো রাজমিস্ত্রি, একটা ভালো কাপড় সব চলে যাচ্ছে কেরল বা দুবাইয়ের দিকে চলে যাচ্ছে, যেখানে মজুরি বেশি।
খারাপ লাগে, আজকে খুব খারাপ লাগে। আজকে অনেকেই বলছে যে এটা DA মঞ্চ, আমরা কখনোই বলিনি এটা DA মঞ্চ। আমরা বলি এটা সাধারণ লোকের মঞ্চ, যেখানে সাধারণ লোক সরকারি দুর্নীতির কথা সরবে বলতে পারবে, সগৌরবে বলতে পারবে, সজোরে বলতে পারবে, দিদি তো আপনি আমাদের জন্য কিছু করেননি, আপনার সরকার পুরোপুরি ভাওতাবাজি দিয়ে গেছে, 100 দিনের কাছ থেকে আবাস যোজনার কাছ থেকে সমস্ত কিছু ভাওতাবাজি দিয়ে গেছে। আজকে দলের মুখপাত্র, শাসক দলের মুখপাত্র কুণাল ঘোষ মাঝে মধ্যেই বলে এটা সিপিএম বিজেপির মঞ্চ। ঠিক তাই আমি কুণাল ঘোষকে একটা কথা মনে করিয়ে দেব, দাদা আপনি প্রথম এই রাজ্যে সগৌরবে দাঁড়িয়ে বলেছেন যে রাজ্যের সবচেয়ে বড় চোরটার নাম হচ্ছে মমতা ব্যানার্জি। আপনি ভুলে গেছেন, আপনি টাকা পেয়ে ভুলে গেছেন, আমরা কিন্তু ভুলিনি, রাজ্যের লোক কিন্তু বলেনি। আপনি প্রথম যেটাকে আঙুল দিয়ে দেখিয়েছিলেন, আজকে সেটাই প্রমাণিত হতে বলেছে। মাননীয় মুখ্যমন্ত্রী দাঁড়িয়ে যার যার নামে বলেছিল কপি চোর, এ চোর, সে চোর, সবকটাই আজকে জেলে বসে আছে। আজকে আপনারা জানেন যে পূর্ব মেদিনীপুর থেকে সারা রাজ্যে আমাদের এই প্রতীকী অনশন চলছে। প্রতীকী অনশনটা কি? আজকে আমাদের যে তিন ভাই 21 দিন ধরে তারা শুধু জল খেয়ে আছে, তাদের জন্য আমরা আজকে সকাল 9টা থেকে বিকেল 5টা অবধি আমরা ঠিক করেছি আমরাও কিছু খাবো না। এনাদের যে স্যাক্রিফাইস, এই ত্যাগ, একে কুর্নিশ জানিয়ে আমরা বলেছি আমরা তোমাদের পাশে আছি। তোমরা যা করছো সারা রাজ্যে সরকারি কোষাগার থেকে বেতনভুক কর্মচারীদের জন্য, সেই ঋণ শোধ করবার না। তোমাদের যে এই ঋণ, এই ঋণ আমরা মানে কোনো শোধের জায়গা নেই। আজকে বিভিন্ন জায়গায় ধর্ণা মিছিল, আমাদের ইচ্ছাকৃতভাবে এরা কি করছে, আমাদের যেখানে প্রতীকী অনশনের মঞ্চ হয়েছে মেদিনীপুর, কুচবিহার, সেই জায়গা দিয়ে ওরা ইচ্ছা করে আমি খেলতে খেলতে যাচ্ছে, একটা প্রচেষ্টা চালাচ্ছে যাতে গন্ডগোল করা যায়। আমরা এই ফাঁদে পা দেব না, আমাদের এই ফাঁদে পা দেব না। আমরা সরকারকে আবারও হুঁশিয়ারি দিচ্ছি, আমাদের এখানে যতদিন বসাবেন, আবারও বলছি নবান্নের শুভ বুদ্ধি হোক, মাননীয় মুখ্যমন্ত্রীকে অনুরোধ করছি আপনি মঞ্চ থেকে আসুন বা আপনার প্রতিনিধি মারফত ডেকে পাঠান আমাদের কনভেনারদের।
আলোচনা করুন। সরকারি অনেক শূন্য পদ আছে, অস্থায়ী কর্মী যারা আছে তাদের চুক্তিভিত্তিক ঠিক করুন। আমাদের DA একটা ধারাবাহিক একটা পন্থা পাশের রাজ্য বিহার করতে পারে, উড়িষ্যা করতে পারে। ভাবলে অবাক হবেন যে বিহারে মদ বিক্রি নেই, সেখান থেকে কোনো আয় নেই, সেই বিহার যদি 2 লক্ষ সরকারি চাকরিকে সুনিশ্চিত করতে পারে, অস্থায়ী কর্মীদের স্থায়ী করতে পারে, DA দিতে পারে, আমরা কেন পারি না? আমরা পারি না, না আমাদের করতে দেয় না, আমাদের মাননীয় সরকার করতে দেয় না। আজকে যারা শাহজাহান বাহিনীকে ধরতে পারে না, তারা আমাদের মঞ্চে তুলতে তৎপর, ভাবতেও অবাক লাগে। তবুও বলবো, মাননীয় মুখ্যমন্ত্রী শুভবুদ্ধি হোক, ডেকে পাঠান। যতদিন মঞ্চ থাকবে ততদিন কিন্তু নবান্নের 14 তলার ভিত ক্রমশ আলগা হবে। এইটুকু জানিয়ে শেষ করছি।